আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে অতীতে বারবার ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্র বিশেষভাবে দুই হাজার আট সালে ময়নুদ্দিন ফখর আওয়ামী লীগ আমাদের প্রতিবেশী দেশ এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের মাধ্যমে একটি নির্বাচনের মধ্য আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল ক্ষমতা আসার পর হাজার নয় সাল থেকেই একের পর এক দেশের বিরুদ্ধে সীমানার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এই দেশের জনগণের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ড পরিচালনা করেছে সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকশ কর্মকর্তারা সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন জামাত ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আমির জামাত সহ বাংলাদেশের মাটিতে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীকে নির্বিচারে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাপলা চত্বরে হেফাজতে ইসলামের মিটিংয়ে বাংলাদেশের শত শত নিরীহ ঘুমন্ত আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে শত শত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে এখনো সেখানে কত লোককে হত্যা করা হয়েছিল এই জাতি আজও জানতে পারে নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই সত্যাকাণ্ড এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলন গড়ে তুলেছিল সর্বশেষ বিশেষ করে যুব সমাজ ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের ন্যায্য দাবি গোটা সংস্কারের আন্দোলনে বাংলাদেশের মাটিতে আবার নতুন করে আন্দোলন করে তোলে অতীতের ন্যায় সেই আন্দোলন দমন করার জন্য ছাত্রদের মিছিলে নির্বিচারে গুলি করা হয়েছে হত্যা করা হয়েছে হাজার হাজার বাংলাদেশের ছাত্র জনতাকে আহত করা হয়েছে তিরিশ চল্লিশ হাজার ছাত্র জনতাকে কিন্তু গণহত্যা চালিয়ে গ্রেফতার করে আহত করে বঙ্গ করে শেখ হাসিনা তার পতন ঠেকাইতে পারে নাই এক পর্যায়ে গত পাঁচই আগস্ট তিনি ক্ষমতা ছেড়ে পদত্যাগ করেছেন গণ উত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন হয়েছে এখন বাংলাদেশে আন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়িত্ব নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা তাদের জায়গায় ফিরে যাবেন সংগ্রামী ভাই বন্ধুগণ এই সময়ে দুটি কথা বলতে এক নম্বর হলো যে সরকার পালিয়ে গিয়েছে তারা আবার বাংলাদেশে আসার ষড়যন্ত্র করছে আমরা পরিষ্কার বলতে চাই পালিয়ে যাওয়া লোকেরা কোনোদিন আর ফিরে আসে না দোষ করে ঢুকে পড়বেন এই যে বাংলাদেশে আর কোনোদিন হবে না পালিয়ে যাওয়া লোকেরা আর কোনোদিন ক্ষমতায় ফিরে আসেনি সে হাসিনাও আর ক্ষমতায় ফিরতে পারবে না ইনশাল্লাহ ক্ষমতায় ফিরবে না কিন্তু বাংলাদেশে আনা হবে তাকে কিসের জন্য কিসের জন্য আনা হবে বিচারের জন্য আনা হবে ইতিমধ্যে যে ট্রাইব্যুনালে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ফেসিবাদের দশকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে অবশ্যই তাদেরকে দেশে ফিরে আনতে হবে এবং ওই ট্রাইব্যুনালে বেচার করে ফাঁসি কার্যকর করতে হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই বন বন্ধন আর যারা শেখ হাসিনার কথায় বাংলাদেশে উদিযুগী মারার চেষ্টা করছেন আপনারা মনে রাখবেন আর উনি ফিরবে না যারাই বাংলাদেশের মাটিতে ফেঁসিপাদের দোশররা উকি যুঁকি মারবেন তারাই বিপদে পড়বেন কাজেই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ আর ফেসিবাদ ফিরে আসতে দেবে না বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর নতুন করে কোন ফেসিবাদ কায়েম হতে দেবে না ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো ফেসিবাদের দোষর যারাই আছেন সরকারের ভিতরে বাইরে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে দুই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের শেষ সময়ে দুই কোটি ভুয়া ভোটার বানিয়েছিল বর্তমান সরকার আমরা লক্ষ্য করছি গোজা মিলের ভোটার তালিকা করতেছেন ভোটার যারা হবে তারা যায়া ভোটার হবে আমি আজকের এই আহ্বান জানাতে চাই ফ্রেশ ভোটার তালিকা তৈরি করতে হবে যারা ভুয়া ভোটার হয়েছে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে আর যারা ভোটার হওয়ার বয়স হয়েছে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাহাত ইসলামী আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি চাঁদাবাদ মুক্ত সন্ত্রাস মুক্ত দহলবাদ মুক্ত দুর্নীতিবাদ মুক্ত আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা কায়েম করব ইনশাআল্লাহ এই চাঁদাবাদের বিরুদ্ধে কথা বলার কারণে কারোর কারো গায়ে লাগছে আমরা কিন্তু নাম বলতেছি না আপনাদের গায়ে লাগে কেন তার মানে ঠাকুর ঘরে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না তারপরে এই কাম আপনারা করতেছেন নাহলে আপনাদের এত লাগে কেন আবার ওনারা একাত্তরের কথা কয় আবার ওনারা রাজাকার কয় কিন্তু ওনাদের জানা উচিত হাসিনার এই স্লোগানের কারণে হাসিনার পতন হয়েছে পতন ত্বান্বিত হয়েছে এই রাজাকারের স্লোগান বাংলাদেশের মানুষ আর খায় না এটা মাথায় রাখবেন বাংলাদেশের মানুষ আওয়ামী ফেসিমাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে এই স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর করে না বাংলাদেশের মানুষ বাংলাদেশকে আগামী দিনে গড়ে তুলবে ই আমাদের নেতা ডক্টর শুর রহমান বাংলার গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে ছুটে বেড়াচ্ছেন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের আহ্বান বাংলাদেশের আলেম আলেম ওলামা ইসলামী জনতা বাংলাদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হবে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ছাত্র জনতা জিন্দাবাদ